ফরিদপুর বাংলাদেশের মধ্যভাগে অবস্থিত ঢাকা বিভাগের একটি জেলা শহর ও জেলা সদর। ফরিদপুর বাংলাদেশের দক্ষিণ পশ্চিম মধ্যাঞ্চলের রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর। এটি ফরিদপুর জেলার সদর দপ্তর ও জেলার সবচেয়ে বড় শহর ও জনবহুল স্থান। ফরিদপুর কুমার নদীর তীরে অবস্থিত। শহরের মধ্যে এঁকে বেঁকে চলেছে এই নদী, যা শহরের অবকাঠামোতে যোগ করেছে শৈল্পিক সৌন্দর্য। একই সাথে মূল শহরকে এপার আর ওপারে বিভক্ত করেছে। ফরিদপুর পৌরসভার আয়তন 26.65 বর্গ কিলোমিটার বা 6590 একর এবং পৌরসভার মোট জনসংখ্যা প্রায় 3 লাখের কাছাকাছি। ফরিদপুরের পূর্ব নাম ছিল ফতেহাবাদ। প্রখ্যাত সাধক এবং দরবেশ খাজা মঈনুদ্দিন চিশতির শিষ্য ও ফরিদপুরের প্রখ্যাত সুফি সাধক শাহ মোহাম্মদ শেখ ফরিদউদ্দিনের নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয় ফরিদপুর। ফরিদপুর জেলায় উল্লেখযোগ্য উপজেলাগুলো হলো ফরিদপুর সদর, মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা, সালথা উপজেলা। এছাড়া এ জেলায় 6টি পৌরসভা রয়েছে। পৌরসভাগুলো হচ্ছে ফরিদপুর পৌরসভা, মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গা, নগরকান্দা ও ভাঙ্গা পৌরসভা। দক্ষিণ পশ্চিমাঞ্চলের জন্য সেরা বিদ্যাপীঠ শতবর্ষী সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুরবাসীর অহংকার। এছাড়া ইয়াসিন কলেজ ও সারদা সুন্দরী কলেজও উল্লেখযোগ্য। তবে শহরের আধুনিকায়নের কারণে শিশুদের খেলার মাঠের সংকট রয়েছে। বিনোদন স্পটে শিশুদের জন্য শুধু একটি শিশু পার্কই সান্ত্বনা। সোনালী আঁশে ভরপুর ভালোবাসি ফরিদপুর, এই স্লোগানে সমৃদ্ধ বাংলাদেশের একটি অর্থনৈতিক গুরুত্বপূর্ণ পণ্য পাট। এই পাটের অধিকাংশ চাহিদা সরবরাহ করা হয় ফরিদপুর জেলা থেকে। দেশের পাট উৎপাদনের সিংহভাগই ফরিদপুর জেলা থেকে আসে। এছাড়াও ফরিদপুরে কৃষিজাত পণ্যের মধ্যে পেঁয়াজ অন্যতম। বাংলাদেশের একমাত্র নদী গবেষণা ইনস্টিটিউট এ জেলাতেই অবস্থিত। সবুজে ঘেরা শুনশান আর প্রকৃতির ছোঁয়াতে বিশাল আয়তনের এই জায়গাটি হয়ে উঠেছে দর্শনীয় স্থান। সারাদিন সরকারি কার্য সম্পাদিত হলেও বিকেল 4টার পর জায়গাটি উন্মুক্ত করে দেওয়া হয়। এছাড়াও ফরিদপুর জেলায় দর্শনীয় স্থানের মধ্যে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি, পাকরাইল মসজিদ, মধুখালী চিনিকল, মথুরাপুর দেউল, প্রভু জগদ্বন্ধু সুন্দরের নাটমন্দির ও আশ্রম আঙ্গিনা উল্লেখযোগ্য।
পল্লীকবি জসিম উদ্দিনের বাড়ি ও কবরস্থান ফরিদপুর সদর উপজেলার অম্বিকাপুর রেল স্টেশনের উত্তরে কুমার নদীর দক্ষিণে গোবিন্দপুর গ্রামে অবস্থিত। বাড়িতে 4-5টি পুরাতন টিনের ঘর রয়েছে। কবির ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্রাদি ঘরে সংরক্ষিত রয়েছে। কবির বিভিন্ন লেখা বাড়ির চত্বরে প্রদর্শন করা আছে। বাড়ির পূর্ব ও পশ্চিমে পড়শিদের বসত বাড়ি এবং দক্ষিণে ছোট একটি পুকুর রয়েছে। বাড়ির উত্তরে কবির কবরস্থান। কবরস্থানের পাশেই পাকা রাস্তা ও কুমার নদী, তার পাশে বিস্তৃত কবির সেরা সৃষ্টি সেই নকশিকাঁথার মাঠ। ফরিদপুর জেলার স্মরণীয় ব্যক্তিরা হলেন হাজী শরীয়তুল্লাহ, নবাব আব্দুল লতিফ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, অম্বিকাচরণ মজুমদার, ইউসুফ আলী চৌধুরী, রফিকুল ইসলাম। Quraish News, Faridpur.